একটা ব্যাঙকে যদি আপনি গরম ফুটন্ত জলে ফেলে দেন, তবে ব্যাঙটা সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বেরিয়ে যাবে, এটাই সাধারণ। কিন্তু যদি আপনি ব্যাঙটাকে ঠান্ডা জলের পাত্রে রাখেন আর আস্তে আস্তে সেই জলকে গরম করেন, তাহলে ব্যাঙটা প্রথমে কিছু বুঝবে না। যখন জল একটু গরম হবে, ব্যাঙটা ভাববে একটুই তো গরম বেড়েছে, এই মনে করে ব্যাঙটা নিজেকে ওই পরিস্থিতির সাথে মানিয়ে নেবে। এবং জল যখন আরও একটু গরম হবে, ব্যাঙটা আবারও নিজেকে ওই পরিস্থিতির সাথে মানিয়ে নেবে। এবং এইভাবে জল ধীরে ধীরে গরম হতে হতে এক সময় জল এতটা গরম হয়ে যাবে যে ওই ব্যাঙটা আর লাফ দেওয়ার অবস্থায় থাকবে না, আর তারপর ব্যাঙটা ওখানেই সেদ্ধ হয়ে যাবে। এর থেকে আমরা কি শিখলাম? যদি কোনো সমস্যা বা ক্ষতি খুব ধীরে ধীরে ঘটে, তাহলে আমরা অনেক সময় তা বুঝে উঠতে পারি না, তা নজর আন্দাজ করে ফেলি, কোনো অ্যাকশন নেই না, যার ফলে শেষমেশ তার মারাত্মক পরিণতি ভোগ করতে হয় আমাদের। আর ঠিক এটাই আমার সাথে, আপনার সাথে, ওই পুরো পৃথিবীর সাথে হচ্ছে। আমাদের পৃথিবীও একই রকমভাবে খুব দ্রুত গরম হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সমুদ্রের জলের স্তর বাড়ছে, বনের প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, বন্যা, দাবানল, খরা দেখা দিচ্ছে, ফসলের ফলনের কমতি দেখা দিচ্ছে, পৃথিবী ধ্বংস হতে চলেছে, আর আমরা তবু কোনো অ্যাকশন নিচ্ছি না। বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন সত্যিই যে সব থেকে বড় সমস্যা বর্তমানে, সেটা কেউ বিশ্বাসই করছে না। এই বিষয়ে আমি আরও বিস্তারিতভাবে একটি বড় ভিডিও বানিয়েছি, ভিডিওটি পুরো দেখুন, কারণ যতক্ষণ আপনি সমস্যা বুঝবেন না ততক্ষণ আপনি সমাধানও করতে পারবেন না।